নমস্কার, Tanhi's Lifestyle সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পর আবার আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। আসলে নানান কাজে বড়ই ব্যস্ত, সেই ব্যস্ততার জন্য আপনাদের সাথে আর ব্লগ ভিডিও আমার শেয়ার করা হয় না। 6 থেকে 7 মাস পর এই অফিস রুমে পর্দা লাগানো হচ্ছে। এখানে অবশ্য রোমান ব্ল্যাঙ্কসগুলো আমি লাগাচ্ছি, যেহেতু এটা অফিস রুম সেই জন্য অফিস রুম হিসেবে সেই রকম লুক দেওয়ারই চেষ্টা করছি। বলেইছিলাম আপনাদের যে টুকটাক ইন্টেরিয়ারের কাজ এখনও চলছে, আর এই ব্লাইন্ডসটা লাগালে মোটামুটি অফিস রুমটা কমপ্লিট হয়ে যাবে। রিক্লাইনার তো অলরেডি এসে গেছে। রিক্লাইনারের পাশে একটা ছোট্ট সাইড টেবিলেরও অর্ডার করেছি, সেটাও হয়তো আজ বা কালের মধ্যে অনলাইন থেকে চলে আসবে। এই টুকটাক জিনিসপত্র আমি অবশ্য অনলাইন থেকে পারচেস করি, সবসময় সব কিছু দোকানে পছন্দসই পাওয়াও যায় না। আবার অনলাইনে দেখেছি কিছু কিছু জিনিসের দাম বেশ সস্তা, তো সবসময় তো আর বেশি দামি জিনিস বাড়িতে রাখবার জন্য প্রয়োজন পড়ে না। কিছু কিছু অল্প দামি জিনিসও আমি বাড়ি সাজাবার জন্য কিনে ফেলি, আর সেগুলো অবশ্যই কিনি অনলাইন থেকে। গোরাবাজারের যে কৃষ্ণা বেডিং সেন্টার বা কৃষ্ণ বেডিং সেন্টারটি আছে, সেখান থেকেই কিন্তু আমি আমার পুরো বাড়ির পর্দাগুলোকে বানিয়েছি। আর স্পেশালি এই রোমান ব্লাইন্ডসটাও কিন্তু ওদের দোকান থেকেই বানিয়েছি। একসাথে আমি সমস্ত কাজ কখনোই করি না। আমার বাড়ির ইন্টেরিয়ারের কাজ বলুন, পর্দার কাজ বলুন, সেগুলোও আমি অল্প অল্প করেই সারলাম। সবসময় সমস্ত কাজ একসাথে করা সম্ভব হয়ে ওঠে না। কিছু কিছু যদি এইভাবে পার্ট বাই পার্ট করা হয় তাতে জিনিসটাও ভালো হয়, সময় হয়তো একটু বেশি লাগে, কিন্তু আমার মনে হয় জিনিসটা ভালো হয়। একসাথে যদি সবটা কাজ একবারে করতে যাওয়া হয় তাহলে দেখবেন চাপটাও অনেক বেশি পড়ে, কারণ জিনিস যদি সুন্দর করে বানাতে হয় তাহলে সেখানে একটু জিনিসপত্রের দামও তো বেড়েই যায়। আর দামি জিনিসপত্র যদি লাগাতে হয় তাহলে আবার তখন চিন্তা ভাবনা অনেক রকম করতে হয়। তাই ধীরে ধীরে যদি করা হয় আমার মনে হয় তাতে কোনো সমস্যা নেই। অল্প অল্প করে সমস্ত কিছু ধীরে ধীরে করে নেওয়াই ভালো। যাই হোক, ব্লাইন্ডস তো লাগানো হয়ে গেছে, আর বড্ড গরম পড়েছে, এত একটা প্যাচ প্যাচে ঘাম হচ্ছে না, কাজ করতে করতে নিজেরই বিরক্ত লাগছে।
দিনের মধ্যে মোটামুটি আমি 3 থেকে 4টে ড্রেস চেঞ্জ করি। কখন যে ড্রেস আমার ভিজে যায় আমি নিজেও তা বুঝতে পারি না। আর রান্নাঘরে কাজ করা এখন ভয়ানক কষ্টের হয়ে উঠেছে। সকাল থেকে সারাদিন মোটামুটি আমাকে রান্নাঘরেই কাটাতে হয়, সেই চ্যানেলের শুটিংয়ের জন্যই বলুন, আবার নিজেদের ঘরের রান্নাবান্নার জন্য। সকালে জলখাবার, দুপুরের খাবার, সন্ধেবেলা কিছু চা কফি স্ন্যাক্স, তারপরে রাতের খাওয়া দাওয়া, এই সমস্ত কিছু তো সারাদিন চলতেই থাকে। এর সাথে আছে এক্সট্রা শুটিং, তার জন্যই আবার ব্লগটা আমার ঠিক মতন দেওয়া হয় না। এই করতে করতে দিনের মধ্যে যে কতগুলো জামা পরিবর্তন করি তার কি বলবো। যাকে মোটামুটি ব্লাইন্ডস লাগানোর কাজ কমপ্লিট, এবার এই জায়গাটা পরিষ্কার করে নিই। ঘরের কাজকর্ম রান্নাবান্না সেরে বেরিয়ে পড়েছি একটু গ্রসারি বাজারের জন্য। গোরাবাজার থেকে আমি অবশ্য সবসময় কেনাকাটাগুলো করি, কিন্তু আজ যেহেতু হাজব্যান্ড আছে সেই জন্য ভাবলাম একটু রিলায়েন্সে যাওয়া যাক, কারণ কিছু কিছু জিনিস রিলায়েন্স থেকে আমি কিনি যেগুলো আমার অত্যন্ত প্রয়োজনীয়। তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি বলে চশমাটা নিতে ভুলে গেছি। আর আজকাল দেখছি চশমা ছাড়া যেন কিছুই দেখতে পারছি না। আগে আমার দূরের জিনিস দেখতে সমস্যা হতো, এখন দেখছি কাছের জিনিস দেখতেও যথেষ্ট সমস্যা হচ্ছে। দাম তো দেখতেই পারছি না, বুঝতেই পারছি না, এমনকি প্রোডাক্ট সেটাও বুঝতে পারছি না। শুধু চোখে এটুকু দেখতে পাচ্ছি যে কোন জিনিসটা আমি নিচ্ছি। খুব শীঘ্রই আমার চশমার পাওয়ারটাও বাড়াতে হবে। যাকে মোটামুটি আমার আজকের মতন কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ি ফিরছি।
বাড়িতে এসেও কিন্তু কাজের শেষ নেই। আমার এই পান মশলার ডাব্বাটাতে মশলাগুলো যেহেতু খালি হয়ে গেছে, তাই একবার ভাবলাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে এবার বাকি মশলাগুলোকে ভরে রাখি। আর আপনাদের বলছিলাম না যে রিক্লাইনারের পাশে একটা সাইড টেবিল অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, সেটা এসে গেছে। সেটা দেখছি কেমন হয়েছে। অনলাইনে তো দেখলাম ভারী সুন্দর একটা ছোট্ট মতন জিনিস। আর এবার এটাকে অ্যাসেম্বল করতে হবে, সেটাকে অ্যাসেম্বল করে নিই, দেখি জিনিসটা কেমন এলো। এই ধরনের ছোটোখাটো সাইড টেবিলগুলো আমি দেখলাম অনলাইনে বেশ সস্তা। এটার দাম খুব একটা বেশি পড়েনি, ওই 700 টাকা মতন। আর একটা ছোটো সাইজের ছিল, তার দাম ছিল 600 টাকা, তবে আমার এটা বেশি পছন্দ হলো, তাই এটাই নিয়ে নিলাম। আর দেখুন কেমন সুন্দর ছোট্ট মতন একটা সাইড টেবিল। কোনো চেয়ারের পাশে বা সোফার পাশে যদি এরকম ছোট্ট একটা সাইড টেবিল রাখা যায় তাহলে দেখতে ভারী ভালো লাগে। রিক্লাইনারের পাশে সাইড টেবিলটা রেখে সাজিয়ে নিলাম। আর এদিকে রাজু করছে রাজুর কাজ। আপনাদের বলেছিলাম যে আমি ব্যালকনিটা সাজাবো, টুকটুক করে ব্যালকনিটাও সাজাচ্ছি। 6-7 মাস হলো এই বাড়িতে এসেছি, এখনও পর্যন্ত আমি টিভি কিনিনি। এখনও টিভি কিনতে আমার বেশ কয়েকদিন সময় লাগবে। এবার ব্যালকনিটা সাজানোর পালা। আগে ব্যালকনিটা সাজিয়ে নিই, তারপর আমাদের বাথরুম বা ওয়াশরুমের কিছু কাজকর্ম বাকি আছে, মানে ফিটিংসগুলো লাগানো বাকি আছে, সেগুলো করে নেব। একদম শেষে টিভিটা কিনবো। ওই যে বললাম একসাথে আমি কোনো কাজ করতে পারি না, আস্তে আস্তে ধীরে ধীরে আমি সমস্ত কাজকর্ম করা পছন্দ করি, আর সেইভাবেই আমি কাজ করে নিই। ব্যালকনির একটা ওয়ালে কিছু ওয়াটার পাইপ ঢাকবার জন্য একটা বোর্ড রয়েছে, সেই বোর্ডটাকে আবার ঢাকবার জন্য আমি এরকম ব্যালকনিতে একটা র্যাক তৈরি করলাম, যাতে টবগুলোকে সুন্দরভাবে হ্যাং করা যায়। আর এই দেখুন রাজু আমাকে কাজে লাগিয়ে দিয়েছে ড্রিলিংয়ের কাজ। একদিকে ও ধরে রয়েছে, কারণ এটা যথেষ্ট ভারী, ওর পক্ষে একা এটা যেহেতু করা সম্ভব নয়, সেজন্য আমাকে বলল 3টে ড্রিল করে দিতে। আমি দেখলাম বেশ ভালোই পারলাম। যাকে এবার এটাকে রাজু ফিট করবে, তারপরে আমি আবার যাব আজকে নার্সারিতে।
এই সেলফটা যে বানিয়েছি এটাকে খুব বেশি দিন আমি খালি দেখতে পারবো না। যতক্ষণ না এই ওয়ালটাতে আমি গাছ ভরে সুন্দর সাজাতে পারছি ততক্ষণ আমার মনে যেন শান্তি হবে না। আর এটা হচ্ছে একটা ফোল্ডিং টেবিল। এটার ওপরে আমার পাগবাবুদেরও রাখা যাবে, আবার তারা যখন ঘরে থাকবে, মানে বিকেলের দিকে তো তাদেরকে আমি ঘরে তুলে দিই, তখন আবার আমরা এখানে বসে একটু চা কফি খেতে পারবো। আগে পাগবাবুদের খাঁচাটা একটা স্ট্যান্ডের ওপরে রাখছিলাম, সেটা এসেছিল আমার ডাইনিং টেবিলের যে নিচের রেস্ট পোর্শনটা আছে সেটার জন্য। ওটা দেখতে বড়ই বাজে লাগছিল, তাই জন্য ভাবলাম এটা রাবার উড দিয়ে একটা টেবিল বানিয়ে নেওয়া যাক। সকাল বিকেল আমরা চা খাওয়ার জন্য সেই টেবিলটাকেও ব্যবহার করতে পারবো, আবার পাগবাবুদের খাঁচাটা রাখবার জন্য কিন্তু এই টেবিলটা আমরা ব্যবহার করতে পারবো। রাজুকে আমি ডিজাইন বলে দিয়েছিলাম, রাজু আমার একদম মনের মতন করে এই টেবিলটা বানিয়ে দিয়েছে। এই যে দেখুন এখানে টেবিলটা হ্যাং করা হচ্ছে। আমাদের ব্যালকনির যে রেলিংটা আছে সে রেলিংটার সাথে সুন্দরভাবে টেবিলটা হ্যাং হয়ে গেল। ভীষণ সুন্দর হয়েছে এই ফোল্ডিং টেবিলটা। আর এখানে একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই আমার থেকে রাজুর ফোন নাম্বার চান বা চেয়েছেন। আমি লাস্ট ব্লগে স্ক্রিনে কিন্তু রাজুর ফোন নাম্বার দিয়ে দিয়েছিলাম। আপনারা যারা এখনও রাজুর ফোন নাম্বার চান, আমি অবশ্যই ফার্স্ট কমেন্ট, ডিসক্রিপশান এবং স্ক্রিনে রাজুর ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এরপরেও অনেকে আমার থেকে রাজুর ফোন নাম্বার চান, প্লিজ আপনারা ব্লগগুলোকে ফলো করবেন, তাহলে অবশ্যই রাজুর ফোন নাম্বার কিন্তু পেয়ে যাবেন।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ছু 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 ছু, অত মাথা গরম করতে নেই, অত মাথা গরম করতে নেই, করতে নেই, করতে নেই, করতে নেই, করতে এসো এসো এসো।
ওয়ালে হ্যাং করবার জন্য এরকম মেটালের টব আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, সেগুলো অনেক দিন হলো এসে গেছে। এগুলোকে এবার প্যাকেট থেকে কেটে আমি আগে ওয়ালে হ্যাং করব, তারপর যাব নার্সারিতে। যতক্ষণ না ওই ওয়ালটা আমি সুন্দর করে সাজাতে পারবো ততক্ষণ আমার কোনো কাজ যেন হবে না। আগে সেই কাজটা করব, তারপর আমি বাকি কাজটা করব। যখন যে কাজটা আমি করি তখন যেন অন্য কাজগুলোকে আমি আবার ভুলে যাই। আগে পছন্দের কাজটা করে নিয়ে তারপর বাকি কাজগুলো করতে শুরু করি। আর দেখুন সাদা আর গোল্ডেনের মধ্যে টবগুলো কিন্তু ভারী সুন্দর হয়েছে দেখতে। প্লাস্টিকের টবও অবশ্য পাওয়া যেত, কিন্তু প্লাস্টিকের টব আমি এই কারণে নিলাম না, সেগুলো খুব তাড়াতাড়ি যেন রোদ জল বৃষ্টিতে নষ্ট হয়ে যায়।
টিনের টবগুলোতেও অবশ্যই জং তো পড়বেই, কিন্তু দেখা যাক, প্রথমবার অবশ্য আমি টিনের টব ব্যবহার করছি, কতদিন এগুলো লাস্টিং করে। এই যে ব্যালকনির এই ওয়াল র্যাকে টবগুলোকে আমার হ্যাং করা হয়ে গেছে। এবারে দুপুরের রান্নাবান্না খাওয়া দাওয়া সেরে তারপর যাব নার্সারিতে। আজকে রান্নার ঝামেলা খুব একটা করছি না, শুধু ডিম আলুর ডালনা করছি। মোটামুটি ডিমের ডালনাটা এখন যে পরিমাণে করে রাখছি রাত্রে ওটা দিয়ে হয়ে যাবে। তবে আজকে রাজু যেহেতু একা কাজ করছে আর সৌরভও এখানে নেই, ও বাড়ি গেছে, তাই রাজুকেও বললাম এখানে খেয়ে নিতে, আমরা তিনজনে একসাথে খেয়ে নেব। তারপরে বেরিয়ে পড়লাম আবার নার্সারির উদ্দেশ্যে। নার্সারিতে এত সুন্দর সুন্দর গাছ দেখছি, কোনটা ছেড়ে যে কোনটা নেব তা বুঝতেই পারছি না। ছেলের আবার এই হ্যাঙ্গিং গাছগুলো ভীষণ পছন্দ হয়েছে, তাই ওর পছন্দ অনুযায়ী এই হ্যাঙ্গিং গাছ দুটো নিয়ে নিলাম। আস্তে আস্তে আমার ঘরেও গাছের সংখ্যা বেশ বাড়ছে। আলাদা আলাদা ছোট ছোট টবের মধ্যে আমি গাছ পুঁতে নিয়ে এসেছি, সেগুলো এবার এই মেটালের টবগুলোর মধ্যে রেখে দিচ্ছি। ডাইরেক্ট মেটালের টবগুলোতে আমি অবশ্য মাটি দিয়ে গাছ বসাচ্ছি না, ওইভাবে বসালে টবগুলো বড্ড তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই এইভাবে আলাদা আলাদা করে টবের মধ্যে গাছগুলো বসিয়ে এনেছি, সেগুলোকে এবার মেটালের টবের মধ্যে রেখে দিচ্ছি। ধীরে ধীরে পুরো বাড়িটাই সাজিয়ে উঠছি, ব্যালকনিটাও ভারী সুন্দর লাগছে দেখতে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। জানি না আপনাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ দেয়। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো একটা ব্লগ নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।